লাল শাড়িতে প্রয়সী। পর্ব ৪। লেখনীতে Fatima Fariyal। এক হাত দিয়ে ক্লাসরুমের দরজাটা টেনে বন্ধ করে দিল আহাদ। দরজার শব্দটা যেন গোটা রুমে প্রতিধ্বনিত হল। চারপাশে হঠাৎ যেন নির্জনতা নেমে এলো, কেবল শ্বাসের শব্দগুলোই শোনা যাচ্ছে, হালকা কাঁপা নিঃশ্বাস। মুহূর্তের মধ্যে সে এক ঝটকায় হৃদিকে দেয়ালের সাথে চেপে ধরল। হৃদির দু হাত সে মাথার উপরে তুলে এক হাতে শক্ত করে ধরে রেখেছে, অন্য হাতটা তার কোমরে। আর নিজের বুক আর পায়ের জোরে এমনভাবে আটকে দিয়েছে যে সামান্য নড়াচড়ারও উপায় নেই। হৃদিতা শিউরে উঠল ভয়ে। তার বুকের ভেতর ধুকপুক ধ্বনি যেন গোটা রুমে বাজছে। শরীর ঘামে ভিজে গেছে, তিরতির করে কাঁপছে সে। চোখ বড় বড় হয়ে আছে আতঙ্কে। আহাদ এবার মনোযোগ দিয়ে তাকালো তার দিকে। জীবনে যে ছেলেটা কোনোদিন কোনো মেয়ের দিকে ফিরেও তাকায়নি, সে আজ অদ্ভুত তৃষ্ণায় ভরা চোখে হৃদির প্রতিটা রেখা খুঁজে দেখছে। ফর্সা মায়াবী মুখ, নিখুঁত চোখ নাক, চিকন গোলাপি ঠোঁট যা ভয়ে কাঁপছে তিরতির করে। চোয়ালের ডানপাশে ছোট্ট একটা আবছা তিল, যা এই মুহূর্তে তার সমস্ত রাগকে আরও অস্থির করে তুলল। কিন্তু হৃদির শরীরের কাঁপন আর হাপড়ের মতো ওঠানামা করা নিঃশ্বাসের শব্দ আহাদের ধ্যান ভেঙে দিল। হৃদি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি করছেন? ছেড়ে দিন আমাকে, দয়া করে ছেড়ে দিন। আহাদের চোখ হঠাৎ রাগে লাল হয়ে উঠল। ঠোঁট কামড়ে নিচু গলায় বলল, 6 ঘন্টা, 6 ঘন্টা আমাকে ঘাটিয়েছিস। ভেবেছিস শাস্তি না দিয়েই তোকে ছেড়ে দিব, জানো? হৃদি বিভ্রান্ত, ভয়ে বুকটা কেঁপে উঠল তার। কি কি বলছেন? আমি বুঝতে পারছি না, প্লিজ ছেড়ে দিন আমাকে। আহাদ দাঁত কিরমির করে আরও শক্ত করে চেপে ধরল। কজনকে এভাবে শাড়ি পরে ছবি পাঠিয়েছিস হেহ? কজনকে আমার মতো করে সিডিউস করেছিস জানু? হৃদিতা যেন জমে গেল মুহূর্তেই। মাথায় বাজ পড়ার মতো শিহরণ বয়ে গেল সারা দেহে। শাড়ি পরা সেই ছবির কথা ভেবেই তার মাথা ঝিমঝিম করে উঠল। মানে আহাদ রাজা সবই দেখেছে। কাপা গলায় আমতা আমতা করে বলল, ওই মেসেজ আপনার জন্য ছিল না, ভুল করে ভুল করে চলে গেছে। আহাদ আরও কাছে ঝুঁকে এলো। চোখে ঝিলিক, ঠোঁটে তীক্ষ্ণ বাঁক। তাহলে কার জন্য ছিল হুহো, বল। আমি এখনই নিজের হাতে তার দাফনের কাজ সেরে আসি। হৃদি চমকে উঠল, ভয়ে কেঁপে উঠে বলে, না না, কারোর জন্য ছিল না।
ভুল করে পিকটা চলে গেছে আপনার কাছে। আহাদের চোখে তখন আগুনের ঝড়। ভুল করে? ভুল করে কি মেসেজটাও এসেছে? হুম। হৃদিতা মরিয়া হয়ে মোচড় দিয়ে বের হওয়ার চেষ্টা করল, কিন্তু আহাদের বাঁধনের ভেতর থেকে বের হওয়া অসম্ভব। তার নিঃশ্বাস ঘন ঘন পড়ছে, বুকের ভেতর চেপে আসছে কষ্ট। শেষমেশ সে উপায় না পেয়ে আহাদের বাহুতে দাঁত বসিয়ে দিল। আহাদ ব্যথায় মুখ কুচকাল বটে, কিন্তু ছাড়ল না। বরং ঠান্ডা কণ্ঠে ফিসফিস করে বলল, ভুল যখন করেছেন তখন শাস্তি তো আপনাকে পেতেই হবে, মিস জানু। হৃদির চোখ ভয়ে ছলছল করে উঠল। মানে? আহাদ নিষ্পৃহ কণ্ঠে বলল, এই বেঞ্চের উপরে উঠে দাঁড়াও। কেন? আমি বলেছি তাই, কুইক। হৃদিতা কাঁপতে কাঁপতে বেঞ্চে উঠে দাঁড়াল। আর আহাদ লেকচারের টেবিলে লাফ দিয়ে উঠে বসল। হৃদির নাজুক শরীর কাঁপছে তিরতির করে। চোখে ভয়, গালে লজ্জা। আহাদ কর্কশ কণ্ঠে হুঙ্কার দিল, এবার কান ধরে ৬ বার উঠবস করো। হৃদি স্তব্ধ, অসহায়। এহহ এহহ না, হ্যাঁ। কুইক। কি হল, দাঁড়িয়ে আছো কেন? আমার চেহারা দেখার এখনও অনেক টাইম আছে। শুরু করো। Ready, 1 2 3 start. Ridita বাধ্য হয়ে কান ধরে উঠবস শুরু করল। আহাদ ঠোঁট টিপে নিজের হাসি সংযত রাখল, তবুও চোখে মুখে হালকা মুচকি ভাঁজ স্পষ্ট। অথচ হৃদিতার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে ভয়, লজ্জায়, অপমানে। আহাদ কাউন্ট করল। এক এক করে ৬ বার শেষ হল। আহাদ টেবিল থেকে লাফিয়ে নেমে এলো, হৃদিতার কোমর চেপে ধরে এক ঝটকায় নিচে নামিয়ে আনল। নিচে নামালেও হৃদি মাথা নিচু করেই দাঁড়িয়ে রইল। এটা আহাদের মোটেও পছন্দ হল না। কর্কশ কণ্ঠে বলে উঠল, এই আল্লাহর বান্দি, এই তাকাও আমার দিকে। কিন্তু হৃদিতা তবুও মাথা নিচু করে রইল। কারণ সে জানে, তার চোখে চোখ পড়লেই সে আর দাঁড়িয়ে থাকতে পারবে না। আহাদ এবার আরও ক্ষিপ্ত হল। আজব! এত কষ্ট করে খুঁজে বের করল শুধু এই চোখের দিকে একটু তাকাবে বলে, অথচ সে চোখ নামিয়ে রেখেছে। কোনো অগ্রিম বার্তা ছাড়াই ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল হৃদির কোমল গালে। শব্দটা যেন দেয়াল ভেদ করে প্রতিধ্বনিত হল। হৃদিতা চমকে উঠল। ব্যথায় কুকড়ে গেল সে। মাথাটা কেমন ঝিমঝিম করছে, চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে গেল।
এক নিমিষে ঢলে পড়ল আহাদের কোলে। সকালে না খেয়ে এসেছে, তার উপর পছন্দের মানুষটার কাছ থেকে এই লজ্জাজনক শাস্তি, অপমান, থাপ্পড় সব মিলিয়ে তার পক্ষে সহ্য করা আর সম্ভব হল না। আহাদ হতভম্ব হয়ে তাকিয়ে রইল নিস্তেজ মুখটার দিকে। বুকটা ধক করে উঠল। চিনচিনে ব্যথা ছড়িয়ে পড়ল বুকের ভেতর। তার চোখে অদ্ভুত এক মুগ্ধতা, এক অচেনা আবেশ। এক মুহূর্ত পর ধীরে ধীরে তার মাথাটা নিজের বুকে চেপে ধরল। কাঁপতে থাকা আঙুলের ছোঁয়ায় চুলগুলো সরাল। ভাঙা নিঃশ্বাসে বলল, আমার সময় নষ্ট করেছিস, আমাকে লাটিমের মতো ঘুরিয়েছিস, পাগল বানিয়ে ফেলেছিস আমাকে। মুখ বুঝে সহ্য করেছি, আর তুই সামান্য একটা থাপ্পড় সইতে পারলি না জানু। অবশেষে ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজাটা খুলে দিল সে। দরজা খোলার সাথে সাথেই হুড়মুড়িয়ে ঢুকে পড়ল আনিকা, পিছনে শাহিন। আহাদের বাহুতে নিস্তেজ হয়ে পড়ে আছে হৃদিতা, অচেতন। সাদা ফ্যাকাশে মুখ, ঠোঁটের রং যেন মিলিয়ে গেছে। ছুটে গিয়ে আঁকড়ে ধরে ডাকে আনিকা, চোখে মুখে আতঙ্ক, কণ্ঠে কাঁপন। হৃদি, কি হয়েছে হৃদির? হৃদি চোখ খোল, কি হয়েছে তোর? তার কণ্ঠ ফেটে যাচ্ছিল উদ্বেগে। চোখ ভিজে উঠেছিল মুহূর্তেই। কি কি করেছেন আপনি ওর সাথে? কণ্ঠ কাঁপছিল ভয়ে। আহাদের চোখে মুখে কোনো ভাবান্তর নেই। কণ্ঠে শীতলতা, একরাশ নির্লিপ্ততা। যেটা পাওয়ার ও যোগ্য, সেটাই করেছি। কথাটা ছুরির মতো বিঁধল আনিকার বুকে। কিন্তু তার প্রতিবাদ করার সাহস হল না। কারণ আহাদের চারপাশে যেন এক অদৃশ্য ভয় ছড়িয়ে আছে। হঠাৎই আহাদ হৃদিকে এক ঝটকায় নিজের কোলে তুলে নিল। শাহিন তখন দরজার ফাঁকে দাঁড়িয়ে সব দেখছিল, আহাদের প্রতিটি ইশারায় সাড়া দিতে প্রস্তুত। আনিকার চোখে তখনও আতঙ্ক। আহাদ তার দিকে তাকিয়ে কড়া স্বরে বলল, ক্লাসে ফোকাস করো। আর একটা কথা মনে রেখো, আহিয়া যেন এই ব্যাপারে কিছু জানতে না পারে, আন্ডারস্ট্যান্ড? আনিকা নিঃশ্বাসরুদ্ধ করে শুধু মাথা নাড়ল। প্রতিবাদ করার মতো শক্তি আর সাহস কিছুই অবশিষ্ট ছিল না তার। হৃদির নিস্তেজ শরীরকে বুকে চেপে আহাদ ধীর পায়ে দরজা দিয়ে বেরিয়ে গেল। পিছনে ছায়ার মতো হাঁটছিল শাহিন। বাইরে অপেক্ষমান গার্ডরা চারদিক থেকে ঘিরে ধরল তাদের। এমন দৃশ্য যেন পুরো ডিপার্টমেন্টকেই অদ্ভুত নিস্তব্ধতায় আবদ্ধ করে ফেলল। একসময় ভিড় কমল, ক্লাসে স্বাভাবিক পরিবেশ ফিরে এল। মিরপুর ১১-তে এসে গাড়ি ধীরে থামল হৃদিতার ভবনের সামনে। গাড়ির দরজা খুলে নামতেই আহাদের মুখে কোনো ভাবান্তর নেই, অথচ তার কোলে এখনও নিস্তেজ হয়ে পড়ে আছে হৃদিতা।
যেন এক টুকরো বরফ, নড়াচড়া নেই, নিঃশ্বাসও যেন ক্ষীণ। চারপাশের বাতাসে অদ্ভুত ভারী চাপা উত্তেজনা। আহাদ কোনো দ্বিধা ছাড়াই আবার তাকে বুকে জড়িয়ে নিল। পদক্ষেপ ভারী, চোখে তীক্ষ্ণ দৃঢ়তা। যেন পুরো পৃথিবী থেমে আছে, কেবল সেই চলছে নিজের নিয়মে। শাহিন আর নাদিম শাওন একে অপরের পেছনে পেছনে এগিয়ে চলল, কিন্তু তাদের চোখে মুখে স্পষ্ট ভয়। লিফটের ভেতরে ঢুকতেই নীরবতা ভেঙে শাহিন কাপা কণ্ঠে বলল, ভাই, উনি তো এখনও জ্ঞান ফেরে নাই। আহাদ ধীর নিঃশ্বাস ফেলে এক মুহূর্তের জন্য তার দিকে তাকাল। চোখে শীতলতা, ঠোঁটে কঠোরতা। ২৬ ঘণ্টা আমায় হয়রানি করেছে এই বজ্জাত বেডি। তার বিনিময়ে একটা থাপ্পড় দিয়েছি। তাতেই যদি বেহুশ হয়ে যায়, সেটা কি আমার দোষ? কথাটা শুনে শাহিন, নাদিম আর শাওন বিস্মিত হয়ে একে অপরের মুখের দিকে তাকাল। মনে হল যেন কারো বুকের ভেতর হিম শীতল বাতাস বয়ে গেল। শাওন একটু হেসে আবার ভয় সামলে ঠাট্টা করার ভঙ্গিতে বলল, ভাই, উনি যে এখনও বেঁচে আছেন, সেটাই তো আল্লাহর রহমত। কথা শেষ হতেই আহাদের চোখ জ্বলে উঠল। তার রাগান্বিত দৃষ্টি যেন ছুরির মতো বিঁধল শাওনের দিকে। কি বলতে চাইছিস তুই? আমি যে অন্য কোন পদক্ষেপ নেয়নি, ওটাই ওর চরম সৌভাগ্য। নাদিম নিঃশব্দে মাথা নিচু করে ফেলল। ঠোঁটের ফাঁকে অস্পষ্ট স্বরে বিড়বিড় করে বলল, আল্লাহ মাফ করুক, উনি আত্মার মাগফিরাত কামনা করছি। শাওন তৎক্ষণাৎ তার কানের কাছে ঝুঁকে ফিসফিস করে বলল, চুপ কর ভাই, যদি শুনে ফেলে তাহলে তোর আত্মার মাগফিরাত কামনা করতে হবে। নাদিম শিউরে উঠল, আর একটা শব্দ উচ্চারণ করল না। কয়েকবার কলিং বেল চাপতেই ভেতর থেকে দরজা খুলে দিল ঈশানী। দরজার ফাঁক গলেই দৃশ্যটা দেখে সে ভরকে গেল। আহাদের কোলে নিস্তেজ হৃদিতা। হৃদি, কি হয়েছে ওর? এই হৃদি! কণ্ঠ কেঁপে উঠল ঈশানীর, চোখ বড় বড় হয়ে গেল আতঙ্কে। কিন্তু আহাদ যেন কিছুই শুনল না। কোনো কথা না বলে সরাসরি ভেতরে ঢুকে গেল। চারপাশে কারো উপস্থিতির তোয়াক্কা না করে সোজা ড্রয়িং রুমে গিয়ে হৃদিতাকে আস্তে করে কাউচে শুইয়ে দিল। এক মুহূর্ত নিঃশব্দে তাকিয়ে থাকল ওর দিকে। অতপর হাতের উল্টোপাশ দিয়ে নিজের নাকটা হালকা করে ঘষে নিল, যেন ওই মুহূর্তের অস্বস্তি কিংবা অদৃশ্য রাগকে সামলে নিতে তার এই সামান্য ভঙ্গিমাই যথেষ্ট। ঈশানী হতভম্ব হয়ে হৃদিতার নিস্তেজ শরীরের পাশে বসে পড়ল।
হাত কাঁপছিল, তার কণ্ঠ ভারী হয়ে বের হল। কি হয়েছে হৃদির? কি করেছেন ওর সাথে? আহাদ ভ্রু কুঁচকে তাকাল, চোখে শীতল দৃষ্টি। কর্কশ কণ্ঠে উত্তর দিল, কি হয়েছে সেটা না হয় আপনার বোনের জ্ঞান ফিরলেই জিজ্ঞেস কইরেন। কথাগুলোতে এমন একরাশ গা শিউরে ওঠা শীতলতা ছিল, যেন প্রতিটি শব্দ হিমশীতল ছুরির মতো বুকে বিঁধছে। হৃদিতার মাথার কাছে বসে ধীরে ধীরে কপালে হাত বুলাতে লাগল। তার কণ্ঠে হালকা রাগ, কিন্তু সেটা যেন দুশ্চিন্তার আড়ালে লুকানো। কতবার বলেছি খেয়ে যা, খেয়ে যা, তা খাবে না। না খেয়ে বের হবে আর যেখানে সেখানে অজ্ঞান হয়ে পড়ে থাকবে। কোন কথা শোনে না আমার। ঈশানীর কথায় আহাদের ভ্রু খানিকটা কুঁচকে গেল। তার ঠোঁটে হালকা টান, চোখ থেমে গেল হৃদিতার শান্ত, কোমল মুখের ওপর। নিস্তেজ দেহের মাঝেই যেন লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি, এক অদৃশ্য চ্যালেঞ্জ, যেটা আহাদকে টেনে রাখে আবার দূরেও ঠেলে দেয়। কিছুক্ষণ নীরবে তাকিয়ে থাকার পর সে গম্ভীর গলায় বলল, আমি আসছি, সামলে রাখবেন আপনার বোনকে, আমার আমানত হিসেবে। এতটুকু বলে দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ থেমে আবার ঘুরে তাকাল। দৃষ্টি এবার সরাসরি ঈশানীর চোখে গেঁথে দিল। ঠোঁটে একরাশ শীতল ব্যঙ্গ নিয়ে বলল, আর হ্যাঁ, এরপর যদি খেতে না চায়, আমাকে ইনফর্ম করবেন। আমি এসে থাপ্পড়ে খাবার খাইয়ে দিয়ে যাব। মুহূর্তেই বিরক্তি জমে উঠল ঈশানীর চোখে। আহাদের হাবভাব, তার চালচলন সবকিছুতেই সে এক ধরনের দমবন্ধ করা মাফিয়া সুলভ উগ্রতা খুঁজে পেল। যেন সে মানুষ নয়, কোনো নির্মম শাসক। কিন্তু তবু মুখ খুলে আর কিছুই বলল না। আহাদ ঠোঁটের কোণে হালকা, অদ্ভুত এক হাসি ঝুলিয়ে আবার দরজার দিকে ফিরল। সেই হাসি যেন মমতার নয়, ব্যঙ্গেরও নয়। একটা ভয়ঙ্কর নিশ্চিন্ততা, যে কারো অজান্তে শিরদাঁড়া কাঁপিয়ে দেয়। অতঃপর এক লম্বা পদক্ষেপে বেরিয়ে গেল বাসা থেকে। সন্ধ্যার নরম আলোটা পর্দার ফাঁক গলে ঘরে ঢুকছে। হৃদিতা চুপচাপ বসে আছে, দু হাত গালে রেখে। চোখ দুটো শূন্যে স্থির, অথচ মনে হচ্ছে ভেতরে একটা ঝড় বইছে। 3 ঘণ্টা আগে জ্ঞান ফিরেছে তার, কিন্তু আজকের ঘটনাগুলো এখনও তার কাছে দুঃস্বপ্নের মতো। বুকের ভেতর ধরফর করছে, হাতের তালু ঘামে ভিজে আছে। সে এখনও বিশ্বাস করতে পারছে না, আজ যা কিছু ঘটেছে তার সবটাই সত্যি।
ঠিক তখনই পাশে এসে বসল ঈশানী। চোখে মুখে চিন্তার ছাপ, গলায় বিরক্তির আভা। রিদি, সত্যি করে বল তো, এই আহাদ রাজা মীরের সাথে তোর কি সম্পর্ক? হৃদিতা আতকে উঠে বলল, আজব, ওর সাথে আবার আমার কিসের সম্পর্ক হবে? তুমি কখনো কিছু শুনেছ? ঈশানী নিঃশ্বাস ফেলে তাকালো তার দিকে। একরাশ বিরক্তি নিয়ে বলল, শুনেছি কিনা সেটা বাদ দে। ওই দিনও তোকে খুঁজতে এসেছিল, আমি বলতে ভুলে গেছি। এখন বল, যদি তুই কিছুই না করিস, তাহলে তোকে খুঁজবে কেন? এসব রাজনীতির লোকজন মোটেও ভালো না রিদি, খুব সাবধান, দূরে থাকিস এসবের থেকে। আর আমাদের আব্বু যদি এসব শোনে, তুই জানিস তো উনি রাজনীতি কতটা ঘৃণা করেন। তোর কি হবে তখন? হৃদিতা নিচের দিকে তাকিয়ে বিড়বিড় করল, বুবু, তুমি ভুল বুঝছ, আমি কিছুই করিনি। ঈশানী আবার কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই ঘরে ঢুকল সুমন, ঈশানীর স্বামী। পেশায় একজন ভ্যাট অফিসার, দিনের ক্লান্তি মুখে নিয়ে এসেছেন, কিন্তু চোখে মুখে খুনসুটির হাসি। কি ছোট গিন্নি, বলেই মজা করে তাকালো হৃদির দিকে। শুনলাম আজকেও নাকি তুমি অজ্ঞান হয়ে গেছ। তো কার কোলে গিয়ে ঢলে পড়লে শুনি? সুমন আসলে কিছুই জানে না, শুধু মশকরার ছলে কথাটা বলল। কিন্তু ঈশানী খেপে উঠল। ভালোই হয়েছে, ওর সাথে এমনই হওয়া উচিত। কথা শেষ করেই দরজা ধাক্কা মেরে গটগট করে বেরিয়ে গেল। সুমন একপাশে হেসে দাঁড়াল। তারপর ফিসফিস করে বলল, তোমার বুবুর তো মনে হচ্ছে টেম্পারেচার 102 এ উঠে গেছে। আসল ঘটনা কি হে? হৃদিতা ঠোঁট উঁচু করে বলল, আমি কি জানি। সুমন আর চাপ দিল না, হালকা হেসে ঘর থেকে বেরিয়ে গেল। ঘর আবার নীরব হয়ে এল। এমন সময় হঠাৎ হৃদিতার ফোনটা টুন করে বাজল। হৃদির বুক ধরফর করে উঠল। কাপা হাতে ফোনটা হাতে নিল। স্ক্রিনে ভেসে উঠল একটাই লাইন, এরপর ঠিকমতো না খেলে থাপ্পড়া চেহারার নকশা পাল্টা দিব। বার্তাটা পড়তে না পড়তেই গা শিউরে উঠল। হাত থেকে ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলল। ঠোঁট শুকিয়ে এলো, বুক ধুকপুক করছে। এ যেন সেই কণ্ঠের প্রতিধ্বনি আহাদ রাজা মীর। হৃদির হাত কাঁপছে থরথর করে। মনে হচ্ছে আবারও অজ্ঞান হয়ে যাবে। কিন্তু না, সে নিজেকে সামলে নিয়ে এক অদ্ভুত ভঙ্গিতে ডেকে উঠল, বুবু, আমার খিদে পেয়েছে, কি খাব? চলবে।